বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি খুব ভালো আছি। Welcome to Bengali আমি শপিং করতে এসেছি, আমি জামা কাপড় নিয়ে দাঁড়িয়ে আছি, সব জিনিসগুলো অর্ডার দিয়েছি। এই যে জামা কাপড় হাতে রয়েছে। এখানে চারিদিকে ভিড় আর ভিড়, প্রচুর ভিড়, সব লাইন দাঁড়িয়ে। এখানে অনেক কিছু আছে। দাদা, আরে হাই করে দিন। বৃষ্টির মধ্যে ভিজে ভিজে খাবার আনতে গেছিলাম, ফুচকা, শর্মা রোল আর রসগোল্লা। খাওয়া শুরু করে দিয়েছি, মেয়ের খাওয়া হয়ে গেছে এদিকে, আর ছেলে তো খাওয়া হয়ে গেছে, আমি খাচ্ছি এখন। সহ্য মুখে কিছুই ভালো লাগছে না। শর্মা রোল আর্ধেকটা খাওয়া হয়ে গেছে, আর্ধেকটা খাচ্ছি, চিকেনে ভর্তি। আর এখানে রসগোল্লা আছে, আর এখানে টক জল, আর এটা হচ্ছে আলু মাখা। আলু মাখাটা আজকে ঝাল করেছে বন্ধুরা, প্রচণ্ড ঝাল। এরম ভরে নিলাম, এবার টক জলে চুবিয়ে খাবো। ভাত চাপালাম, আর দুপুরে কোনো রকম একটু তরকারি রান্না করেছিলাম, আর ঘি করলা ভাজা। আর এবেলা ডিম সিদ্ধ করছি, বড়মশাই এলে গরম গরম ডিমের অমলেট করবো সবার জন্য, দিয়ে খাওয়াবে। ভাত হয়ে গেছে, ভাত উপর দিয়ে দিয়েছি। আর এই বাড়িতে দুখানা ডিম চাপিয়েছি, একটা আমি খাবো, একটা বড়মশাই খাবে, আর অমলেট করা হবে। আর ওবেলা করেছিলাম পটল দিয়ে, আলু দিয়ে, কুমড়ো দিয়ে, বেগুন দিয়ে একটা পাঁচমিশালি তরকারি টাইপের। আর এটা হচ্ছে ঘি করলা ভাজা। অনেক অনেক হয়েছে, শেষ হয়ে গেছে। আজকে মশলা আনলো, পুজোর মাস, যেহেতু মশলা না তো রান্না হবে না। ডিম এনেছে, এখানে কিছুটা রেখেছি, এখানে কিছুটা রেখেছি, সব জায়গায় ভাগ করে রেখেছি। আর সবজি টবজি আনতে হবে। এদিকে সব দোকান সদাই এসছে, মটর, ছোলার, সব ছোলার ডাল, তারপর এটা ঘুগনি খাওয়ার মটর, তেল, পরোটা ফরোটা খাওয়ার, এটা ময়দা, এটা মনে হয় মটর নাকি জানি না, সব বাজার নিয়ে এসছে, এগুলো রাখতে হবে। এনে মুড়ি, মুড়ি 3 কেজি আছে, এখানে 2 কেজি, আরও 5 কেজি কালকে নিয়ে আসবো। আর এনে বাদাম, ছোলা এইসব আছে। আর এখানে দেখো বড়মশাইয়ের জামা, এখানে বড়মশাইয়ের প্যান্ট আছে দুটো। আর এখানে আছে এর একটা শাড়ি আছে একজনকে গিফট দেওয়ার জন্য। শাড়িটা কেমন হয়েছে তোমরা জানাবে অবশ্যই কমেন্টে। সব শপিং মল থেকে কিনেছি শাড়িটাও। দেখো এই যে এরকম শাড়ি। আর আমি শাড়ি টাড়ি কিছু নিইনি, আমি অর্ডিনারি টাইপের জামা প্যান্ট নিয়েছি। এটা একটা প্যান্ট। আর কী কী শপিং করেছি এই দেখো, এরকম ধরনের প্যান্ট দুটো নিয়েছি, একটা লাল আর একটা আমার মেয়ের রঙেরই নিয়েছি। এই যে এরকম দুটো প্যান্ট আর তিনটে গেঞ্জি টাইপের। শাড়ি পরি না জন্য শাড়ি অনেক আছে, আমি শাড়ি আর কিনিনি, এরকম অর্ডিনারি কটা নিয়েছি। এই একটা গেঞ্জি, এই একটা গেঞ্জি, আর এই একটা গেঞ্জি, এই তিন ধরনের তিনটে গেঞ্জি নিয়েছি। এই শপিংই হয়েছে আমার আজকে। আর চলো আবার মাসের জামা প্যান্ট দেখালাম, বের করবো না, এরমভাবেই দেখালাম। কেমন হয়েছে জানিও কমেন্টে, আর শাড়িটা কেমন হয়েছে অবশ্যই জানিও। তা চলো আজকে এই অবধি ভিডিও। তো আজকের মতো ভিডিও আমি এখানেই রাখছি। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। বাই। কাল আবার নতুন ভিডিও নিয়ে খুব শিগগিরই আসছি। সুস্থ থাকবে, ভালো থাকবে, সবাইকে ভালো রাখবে। পুজোয় তোমরা সবাই কে কেমনভাবে শপিং করেছো আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলো না। বাই।